একদিন এক নিঃস্ব লোক বিশ্বনবীর কাছে এসে কিছু সাহায্য চাইল। তখন রাসূলের নিকট কিছুই ছিল না। তিনি লোকটাকে হযরত উসমানের নিকট যেতে বললেন। দরিদ্র ব্যক্তিটি হযরত উসমানের গৃহে উপস্থিত হয়ে দেখল যে একদল পিঁপড়ে বেশ কিছু শস্য একটি স্তূপ থেকে গর্তে নিয়ে যাচ্ছে। হযরত উসমান শস্যগুলো একত্রিত করে কিছু শস্য পিঁপড়ের গর্তের কাছে ছড়িয়ে বাকিগুলো আবার স্তূপে রেখে দিচ্ছিল। লোকটি ধারণা করল যে হযরত উসমান বড় কৃপণ। এই দৃশ্য দেখে সে কিছুই বুঝতে পারছিল না। লোকটি মনে মনে ভাবল যে দরিদ্র হওয়া সত্ত্বেও সে নিজে পিঁপড়ের মুখ হতে কখনো শস্য কেড়ে নিত না। তাই লোকটি হযরত উসমানের কাছে কিছু না চেয়ে বাড়ির দিকে রওনা করলেন। পরদিন লোকটি আবার বিশ্বনবীর নিকট উপস্থিত হলো এবং কিছু সাহায্য চাইল। সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, কৃপণ উসমানের নিকট কিছুই আশা করা যায় না, তাই সে তার কাছে কিছুই চায়নি। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও লোকটিকে হযরত উসমানের কাছে যেতে বলল। লোকটির অনিচ্ছা থাকা সত্ত্বেও সে আবার হযরত উসমানের কাছে গেল এবং সেদিন দেখতে পেল যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরকে বাতির সলতে উঁচু করে দেওয়ার দায়ে বকাঝকা করছেন, কারণ তাতে অধিক তেল খরচ হয়। এবার দরিদ্র লোকটি মনে মনে ভাবল যে তার বাড়িতে আলো আরো উজ্জ্বল হয়ে জ্বলে এবং সে কখনো এরূপ তেলের হিসাব করে না। হযরত উসমানের কৃপণতা সম্বন্ধে লোকটির ধারণা আরো জোরদার হলো। তখন লোকটি সেদিনও কিছু না চেয়ে আবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ফিরে আসলো। হযরত উসমানের বিরুদ্ধে লোকটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হযরত উসমান বড়ই কৃপণ ব্যক্তি, সে কখনো কাউকে দান বা সাহায্য করতে পারে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটির কথা শুনে মৃদু হাসলেন এবং লোকটিকে আবারও বললেন হযরত উসমানের কাছে ফিরে যেতে এবং কিছু চাইতে। তৃতীয়বার লোকটি হযরত উসমানের নিকট এসে দেখল যে হযরত উসমানের বাড়িতে তুলা শুকাতে দেওয়া হয়েছে, ডেকে দেওয়া হয়েছে একটি জাল দিয়ে। জালের নিচ হতে কিছু তুলা বাতাসে উড়ে উড়ে যাচ্ছিল। হযরত উসমান সেগুলোকে ধরে আবার জালের নিচে রাখছে। তা দেখে লোকটির মন অত্যন্ত বিরূপ হয়ে উঠল। লোকটি মনে মনে ভাবল, এমন কৃপণ কি কাউকে কিছু দান করতে পারে? তবুও যেহেতু রাসূল তাকে তিনবার হযরত উসমানের কাছে পাঠিয়েছেন, তাই সে হযরত উসমানের কাছে গিয়ে সাহায্য চাইল। হযরত উসমান মনে মনে ভাবলেন, লোকটিকে কি দেওয়া যায়? যে লোককে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট সাহায্যের জন্য পাঠিয়েছেন, তার চাইতে সাহায্য নেওয়ার যোগ্য লোক আর কে হতে পারে? তখন দেখা গেল বেশ দূরে একটি সরু রেখা দেখা যায়। রেখাটিকে একটি উটের কাফেলা বলেই মনে হচ্ছিল। কিছুক্ষণ পর হযরত উসমান বুঝতে পারলেন যে কাফেলা বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়ায় গিয়েছিল সেটিই ফিরে আসছে। তখন হযরত উসমান লোকটিকে লিখে দিলেন যে এ কাফেলার সবচেয়ে ভালো উটটি এবং যার উপর সবচেয়ে বেশি দ্রব্য সামগ্রী আছে সেটিই সে নিতে পারে। লোকটি প্রথম মনে করল যে হযরত উসমান তামাশা করছেন। কিছুক্ষণ কথাবার্তার পরেও লোকটি তার দান সম্পর্কে নিঃসন্দেহ হতে পারল না। তারপরেও সন্দেহ চিত্ত মন নিয়ে লোকটি গেল কাফেলার নিকট। সবচেয়ে ভালো এবং প্রথম উটটি তার পছন্দ হলো, সেটি সে নিতে চাইল। কাফেলার পরিচালক অনুমতি দিয়ে দিল, কিন্তু মরুভূমিতে চলাকালে প্রথম উটটিকে কাফেলা হতে সরিয়ে নেওয়া এত সহজ নয়। সবগুলো উটই প্রথমটিকে অনুসরণ করে। কাফেলার পরিচালক তখন লোকটিকে বলল, আস্তানায় ফিরে যাওয়ার পর উটটিকে দেওয়া হবে। তখন কাফেলা হতে হযরত উসমানের নিকট খবর পাঠানো হলো যে একটি উটকে কাফেলা হতে সরিয়ে নেওয়া সম্ভব হয়নি, তাই তখন তার নির্দেশ পালন করা হয়নি। খবর শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হয়তো আল্লাহর ইচ্ছে যে এই কাফেলার সবগুলি উটই ওই লোকটি পাবে। অতঃপর তিনি কাফেলার পরিচালককে নির্দেশ দিলেন যে সবগুলি উটই যেন লোকটিকে দিয়ে দেওয়া হয়। এই কথা শুনে লোকটি বড় অবাক হয়ে গেল। সে মনে মনে চিন্তা করতে লাগলো, অত বড় কৃপণের কিভাবে এত বড় দান করা সম্ভব হলো? হতবাক হয়ে সে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলো এবং তার দেখা তিনটি অভিজ্ঞতা সম্পর্কে তার তাৎপর্য হযরত উসমানের কাছে জানতে চাইল। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটিকে বলতে লাগলো, আল্লাহ বিশ্বের সমস্ত সম্পদের মালিক, মানুষ হলো তত্ত্বাবধায়ক বা পাহারাদার মাত্র। সে শুধু আল্লাহর ইচ্ছা অনুসারে সম্পদ নিজের জন্য এবং সমাজের অপরের ব্যক্তির কল্যাণের জন্য ব্যয় করতে পারবে। মানুষের কাজ হলো আল্লাহর সম্পদ নিজের মর্জি মতো রক্ষণাবেক্ষণ করা। যদি কোনো ব্যক্তির তত্ত্বাবধানকালে কোনো সম্পদের এক কণা মাত্র বিনষ্ট হয়, তবে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সম্পদের অধিকার শুধু বিশেষ সুবিধা নয়, বরং একটি বিরাট দায়িত্ব। লোকটি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে এইসব কথা শোনার পর আল্লাহু আকবর বলে হযরত উসমানের বাড়ি থেকে বের হয়ে গেল।
একদিন বিশ্ব নবী সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন। নবীজি সবার উদ্দেশ্যে বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে আছো যে যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় ফান্ড কালেকশন করবে? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে নবীজিকে জানালেন, ইয়া রাসূল আল্লাহ, আমি যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় 100টি উট দান করলাম। তখন নবীজি ডান দিকে তাকিয়ে আবার সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান দিকে গিয়ে আবার নবীজিকে জানালেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আরও 100টি উট আল্লাহর রাস্তায় দান করলাম। বিশ্ব নবী আবারও সামনের দিকে তাকিয়ে ঘোষণা দিলেন, আর কে আছো যে আল্লাহর রাস্তায় দান করবে? হযরত উসমান সামনের দিকে এসে আবারও হাত তুলে নবীজিকে বললেন, আল্লাহর নবী গো, আমি আরও 100টি উট আল্লাহর রাস্তায় দান করলাম। এভাবে বিশ্ব নবী 6 বার তাদেরকে উদ্দেশ্য করে বললেন, আর কে আছো যে দান করবে? 6 বারই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি 100টি করে 600টি উট আল্লাহর রাস্তায় দান করলাম। বিশ্ব নবী অত্যন্ত খুশি হয়ে গেলেন। তখন হযরত উসমান নবীজিকে আবার বললেন, আল্লাহর নবী গো, আমি আরো 600টি ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলাম। এবার বিশ্ব নবী আরো বেশি খুশি হয়ে গেলেন। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও হাত তুলে নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি একটু অপেক্ষা করুন, আমার দান এখনো শেষ হয়নি, আমি একটু ঘর থেকে আসছি। এই বলে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দিকে ছুটলেন। ঘরের ভিতরে এসে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রুমালটা মাটিতে বিছিয়ে দিয়ে তার বিবিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, বিবি গো, ঘরের মধ্যে স্বর্ণ অলংকার মুদ্রা যা আছে সব কিছু এই রুমালের মধ্যে রাখো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় ব্যবসায়ী ছিলেন, তাই তার বিবি তাকে বলতে লাগলেন, কি ব্যাপার, আজকে এত কিছু নিয়ে যাচ্ছেন, বড় কোনো মহাজন পেয়েছেন নাকি, বড় কোনো বিনিয়োগ করতে চাচ্ছেন বুঝি? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে বললেন, হ্যাঁ বিবি, আজকে বড় মহাজন পেয়েছি, আজকে আরশে আজিমের মালিকের সাথে বিনিয়োগ করব, আজকে জান্নাতের বিনিময়ে ব্যবসা করব। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমালের প্যাকেটটিকে ভালো করে বেঁধে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা করলেন। উসমান গনি নবীজির দরবারে এসে নবীজির হাতে রুমালের প্যাকেটটি তুলে দিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আমার ঘরের সমস্ত অলংকার মুদ্রাগুলো সব কিছু নিয়ে আসলাম, আমি এই সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিলাম। এবার বিশ্ব নবী স্বর্ণ অলংকারের রুমালের প্যাকেটটা উঁচু করে তুলে ধরে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা ইন্নী রাজিতু আন উসমান ফারদিয়াত, হে আল্লাহ, আমি জমিনে আমার উসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমি আসমানেও আমার উসমানের প্রতি রাজি থেকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনিভাবে আরও একদিনের ঘটনা। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসা ছিলেন। ঠিক সেই মুহূর্তে নবীর একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী মসজিদে নববীর বারান্দায় এসে নবীজির কাছে কেঁদে কেঁদে বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর নবী গো, আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির খেজুর গাছ থেকে খেজুর টুকাইয়া টুকাইয়া খাইতো। আজকে আমার ছেলেটি যখন ইহুদির বাড়ির সেই খেজুর গাছের নিচে গেল এবং খেজুর টুকাইয়া টুকাইয়া খাইতেছিল, ঠিক তখনই ইহুদি এসে আমার সেই ছোট্ট ছেলেটিকে গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে খেজুরের দাম না দেওয়া পর্যন্ত তাকে এখান থেকে ছাড়বে না। আল্লাহর নবী গো, আমি এই জন্য আপনার কাছে এসেছি, আপনি আমাকে বলে দিন আমি এখন কি করব। বিশ্ব নবী সাহাবী আব্দুল্লাহ আনসারীর এমন কথা শুনে হতভম্ব হয়ে গেলেন। নবীজি আর কিচ্ছু না বলে আব্দুল্লাহ আনসারীকে বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি বাড়িতে চলে যাও। বিশ্ব নবীর কথা শুনে আব্দুল্লাহ আনসারী বাড়ির দিকে চলে গেলেন। কিছুক্ষণ পর মসজিদে নববীর বারান্দায় আসলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনমরা অবস্থায় দেখে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর নবী গো, আপনি মনমরা অবস্থায় বসে আছেন কেন? আপনাকে এত বিমর্ষ দেখাচ্ছে কেন? ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে বলুন আপনার মনে কি দুঃখ? আমি আবু বকর কথা দিচ্ছি, আমার জীবনের সমস্ত সম্পত্তি দিয়ে হলেও আপনার দুঃখ মোচন করে দেব। নবীজি কোনো কথাই বললেন না। কিছুক্ষণ পর দেখা যায় হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় আসলেন। উমর নবীজিকে দেখে বুঝতে পারলেন নবীজির মন ভালো নেই, নবীজি বিমর্ষ অবস্থায় বসে আছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি এমন অবস্থায় বসে আছেন কেন? কেন আপনাকে এত বিমর্ষ দেখাচ্ছে? আপনার মনে কি কষ্ট? আল্লাহর নবী গো, আপনি আমি উমরকে বলুন কে আপনাকে কি বলেছে, আমি আপনাকে কথা দিচ্ছি তার কল্লা আপনার সামনে এসে উপস্থিত করব। আল্লাহর নবী তারপরেও কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় আসলেন। আলী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বুঝতে পারলেন নবীজি কি জানি দুঃখ নিয়ে মনমরা অবস্থায় মসজিদে নববীর বারান্দায় বসে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে কি কষ্ট, কে আপনাকে কি বলেছে আমি আলীকে বলুন, কথা দিচ্ছি তার কল্লা আপনার সামনে এনে আমি আলী এক্ষুনি উপস্থিত করব। ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে একবার বলুন কে আপনাকে দুঃখ দিয়েছে। তারপরেও নবীজি কোনো কথা বললেন না।
এর কিছুক্ষণ পর দেখা যায় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় আসলেন। উসমান নবীজিকে এই অবস্থায় দেখে বুঝতে পারলেন নবীজি কি দুঃখ নিয়ে বসে আছে। উসমান গনি তারপর নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি এভাবে কেন বসে আছেন? কেন আপনাকে এত গম্ভীর বিমর্ষ দেখাচ্ছে? আল্লাহর নবী গো, আমি উসমানকে একবার বলুন কি দুঃখ আপনার মনে। আমি উসমান কথা দিচ্ছি, আমার জীবনের সমস্ত সম্পত্তির বিনিময় হলেও আপনার চোখের পানি মুছবো, আপনার মুখে হাসি ফুটাবো। আমাকে বলুন ইয়া রাসূল আল্লাহ, কি হয়েছে আপনার? এবার বিশ্ব নবী উসমানের দিকে তাকিয়ে বললেন, উসমান গনি রে, আমি তোর জন্যই এতক্ষণ অপেক্ষা করছিলাম। এরে উসমান, আমার গরিব সাহাবী আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ আগে এসে আমাকে জানিয়ে দিল তার ছোট্ট ছেলেটি ইহুদির বাড়ির একটি খেজুর গাছ থেকে প্রতিদিন খেজুর টুকাইয়া টুকাইয়া খাইতো। আজকে নাকি ইহুদি তার সেই ছেলেটিকে খেজুর খাওয়ার অপরাধে গাছের সাথে বেঁধে রেখেছে। উসমান, পারবিনি রে আমি রাসূলকে সেই ইহুদির খেজুরের গাছটা কিনে দিতে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির মুখে এমন কথা শুনে নিস্তব্ধ হয়ে গেলেন। উসমান গনি আর কিছুই না বলে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন। কিছুক্ষণ পর উসমান গনি ইহুদির বাড়িতে এসে ইহুদির দরজায় নখ দিয়ে বলতে লাগলেন, ইহুদি বাড়িতে আছো? ইহুদি? তখন ইহুদি ঘরের ভেতরেই ছিল। ইহুদি ভেতর থেকে শব্দ করলো, কে কে ডাকছে আমাকে? তখন উসমান বলল, ইহুদি রে, আমি বিশ্বনবীর সাহাবী উসমান, তোমার সাথে জরুরি কিছু কথা আছে, বাহিরে আসো। তখন ইহুদি বাহিরে আসলেন। অতঃপর হযরত উসমান ইহুদিকে লক্ষ্য করে বলতে লাগলেন, এরে ইহুদি, তোমার এই বাড়ির পাশে একটি খেজুরের গাছ আছে, সেই খেজুরের গাছটা আমি কিনতে চাই। বলো ইহুদি, কত টাকার বিনিময়ে তুমি সেই খেজুরের গাছটি আমার কাছে বিক্রি করবে? তখন ইহুদি জবাব দিল, উসমান, সেই খেজুরের গাছটি আমি ছোট থেকে অনেক কষ্ট করে বড় করেছি। সেই খেজুরের গাছটিকে এত বড় করতে আমার অনেক কষ্ট এবং পরিশ্রম হয়েছে। খেজুরের গাছটিকে আমি যত্ন করে এত বড় করেছি। খেজুরের গাছটি বিক্রি করতে আমি ইচ্ছুক নয়, তারপরেও তুমি যেহেতু বলছো, তাহলে একটি শর্তে আমি খেজুরের গাছটা বিক্রি করতে পারি। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে বলল, হ্যাঁ ইহুদি, কি শর্ত তোমার বলো আমাকে। তখন ইহুদি বলল, উসমান, আমি এই খেজুরের গাছটি বিক্রি করতে পারি, তার বিনিময়ে তোমার ওই পাশের বাগান বাড়িতে 100 গাছ বিশিষ্ট যে একটি বাগান আছে, সেই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। ইহুদির মুখে এমন কথা শোনার পর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিৎকার দিয়ে ইহুদিকে বলতে লাগলো, এরে ইহুদি, আমি রাসূলের চোখে পানি দেখে এসেছি। আজকে রাসূলের চোখের পানি মোছার জন্য তুই যদি আমার 100 গাছ বিশিষ্ট বাগানটি না চেয়ে আমি উসমানের কলিজাটা চাইতি, আল্লাহর কসম খেয়ে বলছি, আমি উসমান আজকে তোকে টান দিয়ে আমার কলিজাটা ছিঁড়ে দিয়ে দিতাম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে তার 100 গাছ বিশিষ্ট বাগানটির দলিল বুঝিয়ে দিলেন এবং ইহুদি তাকে একটি খেজুর গাছের দলিল বুঝিয়ে দিলেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি খেজুর গাছের দলিল হাতে নিয়ে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা করলেন। হযরত উসমান মসজিদে নববীর বারান্দায় এসে নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আল্লাহর নবী গো, আমি ওই ইহুদির কাছ থেকে একটি খেজুর গাছ ক্রয় করে এসেছি, এই নেন তার দলিল। বিশ্ব নবী খেজুর গাছের দলিলটি হাতে নিয়ে উসমানের দিকে তাকিয়ে একটি চিৎকার দিয়ে বলতে লাগলো, উসমান গনি রে, আমি রাসূল ঘোষণা দিয়ে গেলাম, তরে না লইয়া আমি জান্নাতে প্রবেশ করব না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানশীলতার, ইসলামের জন্য তার যে এই পরিশ্রম, তার যে এই ত্যাগ এবং তার যে এই দানের মহিমা, এই নিয়েই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবন গঠন করার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।